হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে সন্ধ্যায় আমার পার্সোনাল চেম্বার 16/1 পাদ্রী মিশন রোড, আলিয়া মাদ্রাসার মোড় থেকে লাইভে চলে আসলাম। যদি এই মুহূর্তে কারো কোনো প্রশ্ন থাকে, আমাকে প্রশ্ন করতে পারেন। চেম্বার থেকে আসার পরেই এই পার্সোনাল চেম্বারে বসলাম, কিছুক্ষণ থাকবো। যদি কেউ কথা বলতে চান, ফোনে কথা বলতে পারেন অথবা আপনার দিতে পারেন। আর ময়মনসিংহ জেলা জজ আদালত ইসলাম ভবন, সেটা রোববার, সোমবার এবং মঙ্গলবারে বসি। আর বুধবার, বৃহস্পতিবার ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে বসি। অনেকে আছেন নান্দাইল, ফুলপুর, ফুলবাড়িয়া, তারা এবং হালুয়াঘাট ছাড়াও ত্রিশাল, ভালুকা, গফরগাঁও এবং পাগলা থানার ভিতরে যারা রয়েছেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন এবং ফ্রি পরামর্শ নেওয়ার জন্য কোনো পয়সা লাগবে না। আপনার প্রয়োজনীয় কাগজপত্র সহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার ময়মনসিংহ জেলা জজ আদালত, সৈয়দ নজরুল ইসলাম ভবন, নিচতলা, লিফটের পশ্চিম পাশে আমার চেম্বার রয়েছে। আমি অ্যাডভোকেট মোহাম্মদ জহিরুদ্দিন আকন্দ, ফোন নম্বর 01711921416। কেউ কেউ পারিবারিক প্রশ্ন করেন, অনেকেই বলেন যে সরকারিভাবে মামলা করার জন্য তারা লিগ্যাল এইড অফিস রয়েছে ম্যাজিস্ট্রেট কোর্ট আদালতের পাঁচতলায়, এবং ব্লাস্ট নামে আরেকটি এনজিও রয়েছে, তারাও বিভিন্ন মামলা ফ্রি নেয়। সেটা আমার যে চেম্বার রয়েছে তার পশ্চিম পাশে রয়েছে। সুতরাং যারা ময়মনসিংহে যারা মামলা পরিচালনা করতে চান, যদি যোগাযোগ করতে চান, যোগাযোগ করতে পারেন এবং পরামর্শ নিতে পারেন। আপনার জন্য কি প্রশ্ন কোনো জি না। আর যারা নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুরে আপনি সাক্ষাৎ করতে চান, ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে, সেখানে কোনো পয়সা লাগবে না। কিন্তু পার্সোনাল ভাবে যদি মনে করেন যে আমি ব্যাপক বুঝতে চাই, বিভিন্ন কাগজপত্র সব জন্য চেষ্টা করেন, অবশ্যই পে করতে হবে। আপনার মামলা যারা তাছাড়া তাদের মনে থাকে কিন্তু ভুক্তভোগী তাকে নিতে পারে যে তার মনে প্রবলেম, এই জন্য করা যায়। কিন্তু হতাশা আপনি এই মামলা জয় হয়ে আপনাকে এছাড়া আরো প্রবলেম হতে পারে। আপনাকে হতাশা আপনার আইনের সাথে সাক্ষাৎ করবেন এবং আলোচনা করবেন, আশা করি সমাধান হবে। বিভিন্ন আইন বা অ্যাডভোকেট সম্পর্কে বিভিন্ন ধরনের প্রচলিত হবে, আপনি যদি সচেতন, অ্যাডভোকেট যদি সচেতন, কোর্ট সচেতন হয়, দ্রুত আপনি মামলা পারবেন। আমাদের বিভিন্ন ধরনের দুর্বলতার কারণে হয়ে ওঠে না। আপনি টাইম শিডিউল ছোট্ট করে নেবেন এবং আপনি মামলা দ্রুত শেষ করতে পারবেন। এটাই প্রশ্ন, আমার মামলা দ্রুত শেষ হবে? আসলেই মামলা দ্রুত শেষ হবে, কিন্তু সময়ের অভাবে হয় না। তদবিরকারক কিন্তু ভালো হতে হবে। তদবিরকারক অর্থ কিন্তু দালাল নয়, দুষ্ট চক্র নয়। আগে চক্র যদি ভালো মতো কাজ করা যায় এবং আসলেই সে কাজ করতে চায়, তাহলে সম্ভব। কিন্তু যিনি মামলা করবেন, সচেতনতা হবে। আপনারা আমাদের পরামর্শ নিতে পারেন, আসতে পারেন, কথা বলতে পারেন, এবং আলোচনা করতে পারেন। আপনার আল্লাহ যে কদিন আছে মানুষের যদি কিছু উপকার করতে পারে, তাহলে সেটি কথা মনে করবেন। আমরা যদি মানুষের জন্য কিছুটা কাজ না করি, আজকে বয়সের প্রান্তে পৌঁছেছি, প্রান্তে দাঁড়িয়ে নিজের কাছে কিন্তু লজ্জার অনুভব হবে। সুতরাং আমি এই প্রফেশনকে বলতে পারি, আপনারা যারা আমাদের পরামর্শ নিতে চান নিতে পারেন। তবে এই মনে রাখবেন, আপনি যদি বেশি মানে বুঝতে চান, বেশি করতে চান, তাও কিন্তু একটা পথ অবলম্বন করেই কিন্তু আপনাকে করতে হবে। আমি যে শব্দগুলো উচ্চারণ করতে চাই না। সুতরাং আমরা চাই যাতে কোর্ট, অ্যাডভোকেট এবং যিনি থাকেন ওনাদের সাথে আলাপ আলোচনা করে যাতে দ্রুত মামলাটি শেষ করা যায়। ভিডিওটা লাইভে বেশিক্ষণ থাকবো না, যেহেতু প্রশ্ন করার মতো যদি কোনো কিছু থাকে অবশ্যই করবেন, জানেন আমি 1 ঘন্টা 2 ঘন্টা পর্যন্ত লাইভে আমার কিন্তু অসুবিধা নেই, কারণ আমার এইখানে কিন্তু খুব বেশি ফলোয়ার নাই। যদি আপনারা ফলো করেন, একটু শেয়ার করেন, বাড়ে, তাহলে সেইখান থেকে হয়তো 1 লাখ ফলোয়ার যদি হয় বা 1M follower হয়, তখন সেখান থেকে 10 জন বা 20 জন আসবে। এছাড়া যারা ময়মনসিংহের বাইরে যারা রয়েছেন, বিভিন্ন জায়গায় রয়েছেন, যেমন ঢাকা, সিলেট, রাজশাহী, খুলনা, বগুড়া, খুলনা, যে কোনো বিভাগে আপনার অন্তর্গত হন না কেন, এছাড়া দেশের বাইরে লন্ডন, আমেরিকা, কানাডা, জাপান, সুইজারল্যান্ড অথবা জর্ডান, সৌদি আরব, দেশ ওমান, কাতার, যেখানে রয়েছে কেন পরামর্শ নিতে পারবেন। মামলা।